হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম বরাবর মত চলে আসলাম নতুন আইটি চমৎকার ভিডিও নি আজকে টোটাল হচ্ছে 450 অর্ডার স্কুল এখানে দেখানোর চেষ্টা করব এটা হচ্ছে হট কেক বলতে পারে বর্তমানে হচ্ছে সবথেকে চাইদা সম্পন্ন একটা প্রোডাক্ট এটা হচ্ছে টোটাল এর মিউকো দুটোই হবে এটা হচ্ছে টোটাল ওই যে আমাদের ডিসপ্লে দিন গোল আছে আছে এছাড়া কোন তো এগুলো আরো হিউজ কালেকশন আছে দেখতে পাচ্ছেন দোকান বড় কার্টুন বড় যা যেটা লাগবে দেওয়া যাবে ইনশাআল্লাহ এটা কিভাবে ব্যবহার করবেন কিভাবে ব্যবহার করলে আপনার মেশিনটা রং টাইম টিকসি হবে সবকিছু জানাবো দাম জানাবো বিস্তারিত হবে অবশ্যই ভিডিওর পছন্দ থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এটা হচ্ছে টোটাল কোম্পানি চারশত পঞ্চাশ একটা ইলেকট্রিক স্প্রে গান যেটা আপনার বাসা রং করতে পারবেন রং কি জাতীয় রং পেন কত পাবেন যাতে তো সকাল দেবেন রিকোয়েড রং গিয়ে পথে হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াস ইলেকট্রিক স্প্রে গান হান্ড্রেড পার্সেন্ট কপারের মধ্যে পাবেন আপনারা

এটা হচ্ছে ঢাকা গুরিস্তান কাপ্তান কমপ্লেক্স মার্কেট অনেকে এটাকে এরশাদ মার্কেট বলে এটা এক নাম্বার ভবনের আন্ডারগ্রাউন্ড আঠাশ নাম্বার দোকান দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ক আমাদের সব এসে সরাসরি আপনার ছেলে নিতে পারবেন ইনশাআল্লাহ আমার টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত শনি থেকে বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ শুক্রবার কিভাবে ব্যবহার করবেন আমি ব্যবহার করে দেখিয়ে দেবো ইনশাল্লাহ আপনাদেরকে প্রথমে হচ্ছে এই মেশিনটি পাবেন দাম পড়বে বর্তমান দাম হচ্ছে সাতাইশো পঞ্চাশ টাকা ক্লিনিং পিন দেওয়া আছে একটা ডেলিভারি চার্জ কিন্তু আলাদা দিতে হবে ঢাকার বাইরে হইলে একশো টাকা ঢাকার মধ্যে হইলে আপনার আশি টাকা এই কাপে কাপের মাধ্যমে সবসময় রংটা ঠালার চেষ্টা করবেন আপনারা এ হচ্ছে মেশিন মেশিনের অন অফ সুইচ হচ্ছে উপরে দেওয়া আছে আপনার সুইচ দেওয়ার সাথে সাথে মেশিনটি চালু হয়ে থাকবে যখন টিগার আপনার সুইচ টিপ দিবেন তখন শুধু আপনার রং বেরোবে এই জিনিসটা আপনার মাথায় রাখবেন এই হচ্ছে তার পর্যন্ত পর্যন্ত তার দেওয়া আছে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্যবহার করবেন হবে অনলাইন অর্ডার দিতে পারেন আমাদের ওয়েবসাইট আছে নপুর মার্ক ডট কম অথবা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রোডাক্ট স্ক্রিনশট তুলে আপনার নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন আপনারা এই যে পঁচাত্তর পরিমাণে তার দেওয়া আছে এই যে আপনি যখনই কাজ করবেন এটা আপনার খুলবেন ওপেন করবেন ওপেন করার পর এটার মধ্যে হচ্ছে রং দিতে হবে রং দেওয়ার সময় অবশ্যই এই কাপের মাধ্যমে রংটা দেওয়া হবে এই যে মনে করেন আপনার এটা আমার কাছে তো রং নেই আমি পানি দিয়ে চেক করে দেখাচ্ছি আপনাদেরকে যখন রং দেওয়া হবে আপনারা এইভাবে হচ্ছে এটার মাধ্যমে হচ্ছে রঙ ডালার চেষ্টা করবেন সেটা এতে কি হবে আপনার যখন হচ্ছে আপনার চাকা জাতীয় রঙগুলো থাকবে সেগুলো হচ্ছে আপনার পড়ে যাবে আর চাকা যেগুলো আছে উপর থেকে যাবে এটার মাধ্যমে হচ্ছে আপনার রঙ ডালার চেষ্টা করবেন এভাবে হচ্ছে রং ডালবেন আমি এক্সাম্পল হিসাবে আপনি এদেরকে দেখালাম যখন রঙ ডালবেন এটার মাধ্যমে ডালার চেষ্টা করবেন তাহলে আপনার মেশিনটা সহজে কিছু হবে না আর প্রতিবার আপনার যদি কাজ কমপ্লিট হয়ে যায় যেটা মধ্যে রঙ ডালেন এটার মধ্যে থিনার অথবা ক্যারাসিন ডাই দুই তিনবার স্প্রে করবেন তাহলে ভিতরে যে নজলটা আছে সেটা আপনার হচ্ছে ক্লিয়ার থাকবে এভাবে যদি আপনি ইউজ করেন আপনার পাঁচ থেকে ছয় বছর ইউজ করতে পারবেন অনেক কিছু হবে না রং টাইম ব্যবহার করতে পারবেন এভাবে রং লাগানোর পরে এটা হচ্ছে আপনার ফিটিং করে নেবেন ফিটিং করা একদম ইজি এটাকে আপনার এইভাবে ফিটিং করে কারেন্টের তারটা ফিটিং করবেন ফিটিং করে আপনার সুইচ দেওয়ার সাথে সাথে হচ্ছে রং বেড়া শুরু হবে যে ফিটিং হয়ে গেল আর কে বলতেও থাকবে

ভিডিও এর পরে সকলকে ধন্যবাদকে সাবস্ক্রাইব করার জন্য দেখাবেন কোনো কিন্তু ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ